অবশ্যই আমার খুব আনন্দ হচ্ছে, খুব গর্ব হচ্ছে। মহিলার বিশ্বকাপ জয় করেছে এতে। ওরা অনেক দিন ধরেই খাটাখাটনি করছে এবং তার ফল ওরা হাতে নাতে পেয়েছে। সেমিফাইনালে ওরা দুর্দান্ত খেলেছে, মানে উত্তেজনাপূর্ণ খেলা হয়েছে। যেমন জেমাইমা, স্মৃতি, এরা তো মানে ভালো খেলে, খুব ভালো খেলে। আমার ফেভারিট হচ্ছে স্মৃতি। ওরা খুবই ভালো খেলে এবং ওদের খাটনির ফল ওরা আজকে হাতে নাতে পেল। ভারত এর আগেও বিশ্বকাপ জয় করেছে, কিন্তু আজকের জয়টা একটু অন্যরকম, একটু বেশি আনন্দের। কারণ মহিলা ক্রিকেট তো এত প্রচার পায়নি, মহিলা তার মধ্যে মহিলা ক্রিকেটের টিম পুরো বিশ্বকাপটা জয় করলো। সেই জন্য আমি মহিলা হিসেবে তো আমার ভীষণ গর্ব হচ্ছে, খুব আনন্দ, খুব আনন্দ পাচ্ছি আমি। মহিলাদের ক্রিকেট নিয়ে তো এত বেশি মাতামাতি, এত বেশি প্রচার হতো না, এখন হচ্ছে, এটা এটাও খুব আনন্দের বিষয়। আর সব শেষে বলি, আজকে শাহরুখ খানের জন্মদিন। আজকের দিনে মহিলারা বিশ্বকাপ হাতে নিয়ে আনন্দ করছে, মাতামাতি করছে, তাই একটাই কথা বলি, চাক দে india।